হার্ভার্ড কিডস ক্যাম্পাসে পেন্টিং চলছিল, তখন এই ছবিগুলো করা। মূলত আমাদের সুমন দা, উনি এই কাজগুলো করে থাকে। একটু ভিডিও নেওয়া, ছবি নেওয়া ওনার একটা শখ। এই কাজটি দেওয়াল পেন্টিং হিসেবে, বিশেষ করে এটা প্লাস্টিক পেন্ট দিয়ে করা বাচ্চাদের জন্য। আরেকটি কাজ আমরা রং ছিটিয়ে কাজ করা, এটা একটা মজার কাজ যে বিভিন্ন রং আগে দেওয়ালে ছিটিয়ে দেওয়া, তারপরে মূলত এই জায়গা ছবির কাজ করা বা আলপনা করা, সেটা পরিবেশ পরিস্থিতিতে বুঝে আমি চেষ্টা করছি বিভিন্ন কালারগুলো মেরে দেওয়া, যে কালারগুলো চোখে পড়ার মতো। এটা খুবই একটা মজার কাজ। আমি অনেক আগে থেকেই কাজগুলো করি, বিশেষ করে বেশ কিছু বছর আগে থেকেই। অনেক মজার মজার কাজ আছে যেগুলো হয়তো আমি দেখাতে পারছি না। এই কাজটি করার পর পরই আমরা এরপরে আলপনা দিব। আলপনাটা দিলে বেশ ভালো লাগে। আলপনা অবশ্য দুটো ব্লকে কাজ করা যায় ইচ্ছা করলে, তবে এটা ব্যাকগ্রাউন্ড এবং ফ্রন্টের যে গ্রাউন্ডটা আসে সেটাই দেওয়ার চেষ্টা করছি। এরপর আমি কিছু দাগ দিয়েছি, অলরেডি আলপনা হয়ে গেছে, এক্সট্রা রং করার কোনো প্রয়োজন নেই। মানে আলাদা একটা ফিল। এই আর্টগুলো সচরাচর কম আর্টিস্টরা করে থাকে। আমি একটু করলাম মূলত রং ছিটিয়ে আলপনাটা করে যে ভিন্ন মাত্রার একটা আলপনা দিই। যেহেতু বাচ্চাদের স্কুল, একটু রং চং থাকলে ওদের কাছে ভালো লাগে। তবে এই কাজের সাথে বেশ কয়েকজন আর্টিস্ট আমাদের অন্তর্ভুক্ত। হার্ভার্ড কিডস ক্যাম্পাসে যেহেতু এই বছর আমরা প্রিপিলে চালু করেছি, প্রিপিলের সাথে বেশ ছবি যায়, সেই ছবিগুলো আমরা আঁকছি ক্লাসরুমগুলোতে, সেগুলো পরবর্তীতে দেখাবো। সুমনদা, আমরা বিশেষ করে এই কাজের জন্য মেরি মিস, সুমনদা, আরও কয়েকজন অন্তর্ভুক্ত আছে, কাজ করেছে, বেশ ভালো লাগা। আমরা শুধু বেজ দিচ্ছি, একটা কালার দিয়ে বেজ দিচ্ছি আর ছবিগুলো হয়ে যাচ্ছে। এই আলপনাগুলো একটা খুবই সহজ এবং খুব মজার, ভালো লাগা। যদিও আমি পর্যাপ্ত রং ছিটাইনি, রংটা ছিটাতে পারিনি, কারণ রং কম ছিল মূলত এই জায়গাটা, কোটায় রং কম ছিল, যার জন্য আমি করম কম রং দিয়েই কাজটা সারার চেষ্টা করেছি। এই কাজগুলোর আরেকটি মজা হলো যে অতি স্বল্প সময়ের মধ্যে আলপনা শেষ করা সম্ভব হয় যদি হাত ঠিক থাকে, হাতের যদি মাপটা ঠিক থাকে, তাহলে অল্প সময়ের মধ্যে ভালো একটা আলপনা আর কাজ করা যায়। এরপর পরে আমরা অন্য দেওয়ালে কাজ করব, সেটাও দেখাবো। এই জায়গা দেখাই, এই জায়গাটা মেরি মিস সে রং করছে, ব্লক কাজ করছে। এটা এটা আলপনাটা আবার আর এক রকমের ব্লকে কাজ করার আলপনা, সেটা মেরি মিস রং করছে। উনিও কয়েকদিন ধরে প্রিপেলের জন্য কাজ করেছে।
বিশেষ করে প্রিপেলের রুমে বাচ্চাদের উপযোগী করে ছবি আঁকা, সেই জায়গা দেওয়ালের রংটা একদমই মলিন ছিল এবং ভালো রং ছিল না, যার জন্য আমাদের ছবি আঁকতে বেশ কষ্ট হয়েছে এবং কয়েকটা দিন সময় লেগে গিয়েছে। সেই জায়গা সময় দিয়েছে মেরিমি, সুমনদা, তারপরে আমার ওয়াইফ শ্রাবণী, সবাই মিলে আমরা কাজ করেছি ওই জায়গাটা। ওই কাজটাও বেশ ভালো হয়েছে। এই জায়গাটা কাজ করছে মেরিমিস, বিশেষ করে একবারে ডাবলিং করার যে কাজটা সেটাই করানোর চেষ্টা হচ্ছে। একবারে ডাবলিং কাজটা করে ফেললে আর পরবর্তীতে সমস্যা হয় না, যার জন্য একবারে ডাবলিং করা। এটা প্রিফিলের একদম রুমের সামনে আমরা আলাদা একটা কাজ করব, যার জন্য এটা ক্যানভাসটা তৈরি করে নিচ্ছি মূলত ব্যাকগ্রাউন্ড, তারপরেই আমরা এই জায়গায় ছবির কাজ করব। যেহেতু দরজার পাশে, এই জন্য কয়েকটা কালারের সমন্বয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। ছবিটা হলে অবশ্যই এই জায়গা ভালো লাগবে আমি মনে করি। এই জায়গাটাও আমরা একবারে ডাবলিং করার চেষ্টা করছি, যেহেতু ওয়েদার কোট মারা নাই।